গল্পের শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে মহারাজ তো খুব রেগে গেছে যে এই অরিন্দম চট্টরাজের জন্য তাকে এখন পূজাকে নিয়ে স্টোর রুমে ঘুমাতে হবে। এবার তো পূজা প্ল্যান করছে যে কিছু একটা আমাকে এমন করতে হবে, ওনার মন মেজাজটা ভালো করতে হবে। এবার তো পূজা মহারাজের পেছনে লাগতে থাকে, কখনো মহারাজের গায়ে পড়ে যায়, কখনো মহারাজকে রোমান্টিক ভাবে দেখতে থাকে, কখনো মহারাজের সাথে রোম্যান্স করতে থাকে, এরকমই করছে। মহারাজ তো উল্টে আরো বিরক্ত হয়ে যায় যে এটা তুমি কি করছো। মহারাজ তো এরপরে ধাক্কা দিয়ে পূজাকে দূরে সরিয়ে দেয়, কি হচ্ছে কি এসব? হ্যাঁ, পূজা তখন বলছে তুমি আমাকে গ্রো আপ বলো, কিন্তু এদিকে নিজে এখনো বড় হওনি। মহারাজ তখন বলছে দেখবে দেখবে আমি বড় হয়েছি কিনা দেখবে। পূজা তখন মহারাজের দিকে তাকিয়ে থাকে। এদিকে পূজা মনে মনে ভাবছে যে অরিন্দম চট্টরাজের ওয়াইফ মানে চিয়ার মায়ের আমার গায়ে হাত তোলাটা একদম উচিত হয়নি, কিন্তু এটা আমি এখন এনাকে বলতে পারবো না। আমি যদি মিস্টার মাথা গরমকে এখন বলি তাহলে তো একদম উনি আগুন লাগিয়ে দেবেন বাড়িতে। পূজা এখন মনে মনে ভাবছে যে এত বড় করে লক্ষ্মী পূজা করার কথা তো আমি বলে দিলাম, কিন্তু এখন এতগুলো টাকা আমি জোগাড় করবো কি করে? ওদিকে মহারাজও তাই ভাবছে যে মহারানী তো পুজো করবে বলে জোগাড় মানে বলে দিয়েছে আর কি বাড়িতে, এবার মহারাজই বা টাকা কোত্থেকে জোগাড় করবে? মহারাজও এক কথাই ভাবছে মনে মনে। এদিকে দেখা যাচ্ছে পূজাদের মায়ের বাড়ির ওখানে যে মন্দির, পূজা তো যথারীতি তার দোকানে চলে গেছে। এদিকে দেখছি যে বাড়ির সবাই ওখানে এসে উপস্থিত পুজো দেবে বলে। পূজা তো সবাইকে দেখে খুব খুশি হয়ে যায়। পূজার শাশুড়ি মা বলছে, এই যে ফুলবালি, তিনটে ডালা সাজাও তো, একটা চিয়া শিবের নামে, একটা সোমনাথ প্রিয়াঙ্কার নামে, আর একটা পূর্ণিমা আর সুবিনয় আমাদের দুজনের নামে। এই যে ওল্ডি, চিয়া বলে এসে, পূজা দিয়ে আর অ্যাংরি ম্যান ওদের নামে ডালা সাজাবে না, ওদের নামে পূজা দেবে না? তখন চিয়ার মা বলছে, তোমরা এরকম জায়গাতে এসে পুজো দাও নাকি? চিয়া তো আবারও রেগে যায় তার মায়ের উপর, বলছে যে এই যে এখানে আবার শুরু হয়ে যাবে না বলে দিলাম। তখন অরিন্দম বলছে আমরা শেষ কবে বললাম যে আবার শুরু হবো? পূজা চিয়াকে বলছে যে মা সিদ্ধেশ্বরী সবসময় আমাদের সহায় আছেন, তুমি চিন্তা করো না। চিয়ার মা তো পূর্ণিমাকে বলছে তোমরা এরকম এলএস জায়গাতে এসে পূজা করো? তখন পূজা বলছে যে এলএস মানেটা কি বলুন তো? এলএস মানে তো কিছুতে বুঝতে পারছে না, বারবার করে জিজ্ঞাসা করছে যে আচ্ছা এলএস মানেটা কি বলুন তো, কিছুতেই তো বুঝতে পারছি না। ওদিকে সোমনাথ বলছে আচ্ছা শোনা, এলএস মানে কি? মায়ের কাছে আসে, আচ্ছা মা আমার কাছে তো এত ডেটা, কিন্তু এলএস মানেটা কি বলুন বলো তো? প্রিয়াঙ্কা তো বুঝতে পারছে না, বলছে কোনো হাইফাই ওয়ার্ড হবে আর কি হতে পারে। তখন চিয়ার মা বলছে এ কি প্রিয়াঙ্কা, তুমি নাকি দুবাইয়ের আরবপতির মেয়ে, আর তুমি এলএস মানে জানো না? এলএস মানে হচ্ছে লো সোসাইটি। পূজা বলছে কি, ঠাকুরের সামনে এসে বলছে যে লো সোসাইটি? এরপরে মহারাজ বলছে যে মায়ের এই পবিত্র স্থানে এদের কাজ কি? এই যে মিস্টার এন্ড মিসেস ঘুষখোর, আপনারা এখানে কি করছেন? তখন অরিন্দম বলছে যে উন্মাদ আর শয়তান থেকে এখন অন্য নাম হয়ে গেল? হ্যাঁ অবশ্যই, আপনারা তো ঘুষখোর, মহারাজ বলছে। তখন অরিন্দম বলছে সাবধান, জায়গা বিশেষে কথা বলো আর লোকজন দেখেই কথা বলো, আমি কিন্তু উন্মাদ আর শয়তানের সঙ্গে, এটা মনে রাখবে। মহারাজ বলছে নিজেকে তো আপনি ভালোই চিনেছেন দেখছি, আপনি উন্মাদ আর শয়তান সেটা তো আমি ভালো করে জানি, কিন্তু আপনিও যে এটা খুব ভালো করে জানেন এটা আমার শুনে বেশ ভালোই লাগলো। তখন পূজা বলছে আজ চুপ করুন না, আজকে এরকম একটা ভালো দিনে চুপ করুন না। বলে কেন, তুমি বলতে পারো আমি বললেই দোষ? মহারাজ বলছে। পূর্ণিমা বলছে এই বাচাল ফুলবালি, খালি কথার চাষ, ডালা চাইলাম তো তোমার কাছে, ওটা দাও। পূর্ণিমা বলছে নাহলে কিন্তু অন্য দোকানে যাব। মহারাজ বলছে দাঁড়াও, তুমি কিছুতেই ডালা সাজাবে না, যারা মানুষকে মানুষ জ্ঞান করে না তাদের জন্য তুমি ডালা কিছুতেই সাজাবে না। ওনার আগে মানুষকে সম্মান করতে শিখুক, তারপরে না হয় মা সিদ্ধেশ্বরী আরাধনা করবে।
তো বলে দেয় দরকার পড়লে চলে যাবে এখান থেকে। তখন চিয়ার মা বলছে আমি কিন্তু এরকম নোংরা জায়গায় আসতে চাইনি। পূজা বলছে কি নোংরা জায়গায়? মন্দিরের জায়গাকে আপনি নোংরা জায়গা বলছেন? আপনি জানেন যে এটা কত পুরনো একটা জায়গা, এটা মন্দির সংলগ্ন স্থান, আর মায়েরই ফুলের বাজার, মন্দির সংলগ্ন বাজার, আপনি এই জায়গাকে নোংরা জায়গা বলছেন? মহারাজ তো পূজাকে বলছে তুমি ভুল জায়গায় ভুল শিক্ষা দিচ্ছ পূজা, ওরা তো ঘুষ খেয়ে অভ্যস্ত। অরিন্দম বলছে ঘুষ যেমন খায় তেমন ভালো ভালো খাবারও খায়। মহারাজ বলছে যে ঘুষের টাকায় কেনা খাবারটা আবার হজম হয় খেলে? অরিন্দম বলছে সেই ঘুষের টাকায় কেনা খাবার যেরকম হজম হয় তেমনই ঘুষের টাকায় কেনা দামি দামি গয়না তোমার মা জননীকে যখন দিই ওটা উনি হাত পেতে নেন, সেটাও হয়। তখন তো পূর্ণিমা অবাক হয়ে অরিন্দমের দিকে তাকায়, তাও কোনো লজ্জা নেই। মহারাজ আর কি বলবে, মহারাজ তার মায়ের দিকে তাকাচ্ছে। আর মা বলছে আচ্ছা মহারাজ তোমাকে একটা প্রশ্ন করবো, উত্তর দেবে? মহারাজ বলছে ভেবেচিন্তে প্রশ্ন করবেন কিন্তু। বলে হ্যাঁ হ্যাঁ। বলছে আমার হাজবেন্ড তো না হয় ঘুষ খায়, তুমি কি খাও বলো তো? বলে যাই খাই বেইমানির পয়সায় কিন্তু খাই না। পূর্ণিমা বলছে যে হ্যাঁ হাড় হাবাতি ভিখিরির মেয়ের যে রোজগারের পয়সা সেটা বসে বসে খায়। মানে পূজাকে যত রকম ভাবে পারা যায় অপমান করতে পূর্ণিমা ঠিক করে, আর তার সাথে তার ছেলেকেও, যেন সেটা তার নিজের পেটে জন্ম দেওয়া ছেলে নয়, অন্যখান থেকে কুড়িয়ে আনা ছেলে। সোমনাথ বলছে ছি, বউয়ের পয়সা বসে খায়। এদিকে মহারাজ কিন্তু সব শুনে চুপ করে আছে। চিয়ার মাকে বলছে আচ্ছা মিসেস চট্টরাজ আপনি কি খান? বলে কি খাবো আর খাবার খাই। তখন সোমনাথ বলছে যে বুদ্ধি কম, ছোট থেকেই ওর বুদ্ধিটা কম। মহারাজ বলছে ভাগ্যিস বুদ্ধি কম, না হলে কে জেলে থাকতো বল, কার জায়গায় কে জেলে থাকতো। ব্যাস সোমনাথ তখন চুপ করে যায়। পূর্ণিমা এই কথাটা শুনে অবাক হয়। তখন মহারাজ বলছে আচ্ছা যাক কথাটা ঘুরে গেল। আবার চিয়ার মাকে বলছে আচ্ছা আপনি কি খাবার দাবার খান বলুন তো? তো মহারাজ তো বলছে রাইসের বাংলাটা কি বলুন? বলি এটাও জানে না, সত্যি অশিক্ষিত, চিয়ার মা বলছে। আর বাবা বলছে রেডিকিউলাস। বলে বলুন না বলুন না, বাংলাটা কি ভুলে গেছেন নাকি? বলে চাল। বলে হ্যাঁ চাল। তো সেই চালটা কোথা থেকে আসে জানেন? মানে কিভাবে আসে, কোথায় চাষ হয় জানেন এসব? গ্রামে গেছেন কোনোদিনও? তো ওখানে কিভাবে চাষি ভাইরা তাদের মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে তাদের ধরিত্রী মায়ের মানে কাছ থেকে এই ধানটা উৎপন্ন করে, আপনারা জানেন এসব কিছু জানেন? তখন বলে আমরা বিদেশি খাবার দাবার খাই, আমরা এসব খাই না, তোমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিতে আমার মেয়ের বিয়ে হয়েছে বলে আমাদেরকে এই সমস্ত খাবার খেতে হয়, চিয়ার মা বাবা বলছে আর কি। তখন মহারাজের বাবা ইচ্ছে করে বলছে না ওনারা ফিশ ফ্রাই খান না, এটাকে এসছেন তো আমাদের বাড়িতে অনেকবার, ওই ফিশ ফ্রাইটা খুব ভালোই খেয়েছেন, তো ফিশ ফ্রাই খান আপনারা। এটা শুনে তো সবাই হাসতে থাকে। তখন অরিন্দম চট্টরাজ বলছে ও আচ্ছা জেলের সাথে সাথে বুঝি ওই গ্রামে ট্রামেও যাওয়া হয়েছে বোধহয়, তাই না? তখন ওই বাংলার মাটি বাংলার জল ওই গানটা গাইতে শুরু করে মহারাজ। মহারাজের গলায় গানটা শুনে তো সবার খুব ভালো লাগে, হাততালি দিতে থাকে। অরিন্দম তখন বলছে বড্ড বেশি কথা হয়ে গেছে মহারাজের। পূজা বলছে মিস্টার মাথা গরম একদম উচিত কথাই বলেছেন। মা সিদ্ধেশ্বরী মন্দিরের সংলগ্ন বাজার খুব ঐতিহ্য, মানে এই মন্দির সংলগ্ন বাজারের অনেকটাই ঐতিহ্য।
হেরিটেজ বলতে পারেন। বুঝলেন মিস্টার ঘুষখোর, মহারাজ বলছে অরিন্দম চট্টরাজকে। মহারাজ বলছে ঐতিহ্য, পরিশ্রম, মানবিকতা এগুলোর মর্যাদা কিছু বোঝেন আপনি ঘুষখোর? না না, এগুলো আপনি বুঝবেন কি করে, আপনি তো বোঝেন শুধু আন্ডার টেবিল, তাই না? মনে মনে বলছে আমি কি বুঝি সেটা যদি তোমাকে প্রপারলি বোঝাই তাহলে তুমি আর বাঁচবে না মহারাজ, আর তোমার পূজার এই ঐতিহ্যবাহী বাজারও কিন্তু বাঁচবে না। অরিন্দম তো এই সমস্ত কথা মনে মনে ভাবছে। মহারাজ বলছে আবার কোন ভাবনার জগতে চলে গেলেন? অরিন্দমের কাছে গিয়ে বলছে। তখন অরিন্দম বলছে ভাবছি যে ভাবনাটাকে বাস্তবায়িত করবো কিভাবে। তখন মহারাজ বলছে আপনার এই দিবা স্বপ্নটাকে বাস্তবায়িত করার চেষ্টাও করবেন না দয়া করে। এদিকে পূর্ণিমা বলছে শুধু জ্ঞান আর জ্ঞান, আর ভালো লাগে না, এই বলে সেখান থেকে চলে যায়। পূর্ণিমার পেছন পেছন সোমনাথ প্রিয়াঙ্কাও যায়। মহারাজ তো বারবার করে মিস্টার ঘুষখোর মিস্টার ঘুষখোর বলে সম্বোধন করছেন। অরিন্দম বলছে তোমার সাথে কিন্তু আমার লড়াইটা এখনো শেষ হয়নি। মহারাজ বলছে শেষ হয়নি তো, সবে তো শুরু মিস্টার ঘুষখোর। এই কথাবার্তা হওয়ার পর দুজনে কিন্তু দুজনের দিকে তাকিয়েই আছে, বেশ একদম শত্রুতাপূর্ণ নজরে দুজনে দুজনের দিকে, আর সবাই সেটা দাঁড়িয়ে দেখছে। পূজা বলছে মা আমাদের বড্ড অপমান করেন বাবা। তখন চিয়া বলছে আমার মা বাবাও তো কিছু কম যায় না। চিয়া তার মা বাবার হয়ে সরি বলছে। তখন শিব বলছে তোমাকে বিয়ে করে দেখছি অনেক অশান্তি নেমে এসেছে বাড়িতে। মহারাজ বলছে আজকের অশান্তি যদি নাটক হয় তাহলে এই অশান্তি হচ্ছে ওই নাটকের একটা অংশ মাত্র, আরো বড় অশান্তির জন্য তৈরি হও শিবনাথ মুখার্জি। এই বলে মহারাজ সেখান থেকে চলে যায়। এদিকে অরিন্দম চট্টরাজ কিন্তু কিভাবে বদলা নেওয়া যায় সেটা শুধু ভেবে যাচ্ছে গাড়িতে বসে। মহারাজ যেভাবে তাকে চড় মেরেছে, অপমান করেছে, সবকিছু ভাবছে বসে বসে। অরিন্দম বলছে তুমি ঘুঘু দেখেছো মহারাজ, কিন্তু তার ফাঁদ এখনো দেখোনি। এদিকে তো রুমেলা এসছে খুঁজতে খুঁজতে যে তুমি গাড়িতে বসে আছো, এদিকে তোমাকে খুঁজতে খুঁজতে আমি পুরো নোংরা বাজারটা ঘুরে নিলাম। বলে এই বাজারটা ঠিক কত বড় বলো তো? বলে বাজারটা তো বেশ অনেকটাই বড়, কেন বলো তো? এবার এই মন্দির সংলগ্ন পুরনো বাজারকে নিয়ে কিছু একটা ভেবে নিয়েছে অরিন্দম চট্টরাজ, যেখানে রুমেলারও কোনো কথা শুনছে না। রুমেলা কোনো কিছু বলতে গেলে তার উপরেও রেগে যাচ্ছে। রুমেলাই উল্টে তার বরের এই রূপ দেখে ভয় পেয়ে যাচ্ছে। বলছে যে মনা, তোমাকে দেখে তো আজ আমারও ভয় লাগছে। বলছে তোমার মনা এবার একটা বড় শয়তানি করবে বলে গাড়ি থেকে নেমে গটগট করে হাঁটতে হাঁটতে চলে যায়। পূজা এদিকে চিয়াকে বলছে আচ্ছা তোমার বাবা কি খুব রাগী? বলে অল্প অল্প। বলে তোমার বাবাকে আমার হয়ে একটা রিকোয়েস্ট করবে? বলে কি রিকোয়েস্ট? যে উনি যাতে মিস্টার মাথা গরমের উপর আর রেগে না থাকেন। চিয়া বলে ছাড়ো। তখন মানে শ্বশুর মশাই আসে চিয়াদের, মানে মহারাজের বাবা। বলে এই তোরা দুজন কি আলোচনা করছিস বলতো? বলে কিছু না, কই কিছু না তো। তখন মহারাজরাও আসে, বলে না তোরা কি কে কার উপর রেগে থাকার কি যেন কথা বলছিস। তখন মহারাজ বলে কি আবার কার উপরে রেগে আছে? মহারাজের বাবা বলে দেখ না, এই বুড়ো বাবাটাকে এই দুটো পুচকে মেয়ে মিলে বোকা বানাচ্ছে, তারা যে কি আলোচনা করছে। চিয়া তখন বলে যে বুড়ো বাবা, বাহ তুমি তো বেশ রসিক দেখতে পাচ্ছি। তখন ওদিকে ব্যাটারি আসে, বলে হ্যাঁ ব্যাটারির বাবা কিন্তু খুব ভালো মানুষ, ব্যাটারি বলছে। চিয়া বলছে কেন ভালো আর রসিক বুঝি একসাথে হওয়া যায় না? তখন মহারাজ বলছে হ্যাঁ আমার বাবা সেরা বাবা। এই নিয়ে সবার মধ্যে হাসি মজা চলছে আর কি। এদিকে চিয়ার তো ডান চোখ লাফাচ্ছে। তখন মহারাজ বলছে চোখ মুখে জল দাও ঠিক হয়ে যাবে। বলে না না। পূজা বলছে যে মেয়েদের ডান চোখ লাফানো তো মোটেও ভালো নয়, তাহলে কি আবার কোনো অঘটন ঘটতে চলেছে? তখন মহারাজ বলছে তোমাকে এসব কথা কে বলছে বলো তো, আমি তো কোনোদিনও শুনিনি। বলে মা বলেছে। বলে ও আচ্ছা মা বলেছে, তাহলে ঠিক আছে, তাহলে তো আমার কিছু আর বলার নেই।
এরকম কথাবার্তার মাঝে ব্যাটারির কাছ থেকেও কিছু কথা শোনা যায় যে সে নাকি অনাথ, ছোটবেলাতে তাকে কেউ এক জায়গায় রেখে গেছিল, সেখান থেকে সে অনাথ আশ্রমে মানুষ হয়েছে, তার বাবা মা ভাই বোন বলতে কেউ নেই। এটা শুনে তো পূজাদের একটু খারাপ লাগে। তখন ব্যাটারি বলছে কেউ আমাকে ব্যাটারির বক্সে ভরে রেখে দিয়ে গেছিল, তাই তো আমার নাম সবাই ব্যাটারি দিয়ে দিয়েছে। মহারাজ বলছে তোর মন খারাপ করে না? ব্যাটারি বলছে না, মন খারাপ করে কি করবো বলো, আমি তো আর নিজের ভাগ্য বৃত্তান্ত নতুন করে লিখতে পারবো না। মহারাজ তখন বলছে তবুও নিজের চেষ্টায় এতদূর লেখাপড়া শিখে নিজের দেশের জন্য কাজ করছিস, এটা মহারাজ মুখ ফিসলে বলে ফেলে আর কি, কারণ কিছু একটা গোপন কাজ তারা দুজন মিলে করছে যেটা তারা গোপন রেখেছে, কিন্তু মহারাজ মুখ ফসকে বলে ফেলে। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। পূজা বলছে যে দেশের কাজ, মহারাজ বলছে না ওই কোডিং ফোডিং করে তো ওইগুলোই আর কি। তখন চিয়া বলছে কোডিং বুঝি দেশের কাজ। তখন মহারাজ কথা পাল্টে আবার ওই চোখ লাফানোর টপিকে চলে যায়, যাতে সবার মনটা অন্যদিকে যায়। এদিকে কিন্তু পূজা চিন্তা করতে থাকে, আর ওদিকে দেখা যাচ্ছে অরিন্দম চট্টরাজ পুরো বাজারটা ঘুরে দেখছে। রুমেলা পেছন পেছন আসতে রুমেলাকে কিন্তু আচ্ছা ধমক দিচ্ছে, মনা তুমি গোয়েন্দাগিরি করছো কেন, কি হলো কি? এবার অরিন্দম খুব রেগে যায়, বলে নিজেকে কন্ট্রোল করো, এখানে আমি জিএম চট্টরাজ আর তুমি তার স্ত্রী। পরে তো চিয়ার মা অবাক হয়ে অরিন্দম বলে ডেকে ওঠে, বলে বললাম না don't disturb me, নিজের অকাতটা ভুলে যেও না কিন্তু। অরিন্দমের এরকম রূপ দেখে তো চিয়ার মা অবাক হয়ে যায়। এদিকে চিয়ার মাকে সামলানোর জন্য শিব আর তার মা মানে পূর্ণিমা আসে। পূর্ণিমা বলে কি হয়েছে? বলে তোমাদেরকে অত চিন্তা করতে হবে না, কি হয়েছে। বলে তুমি আমাকে আমার নিজের দিদির মতো বলতে পারো কি হয়েছে? বলে তোমার মতো হাবাতা ঘরের মেয়েদের সাথে আমার কথা বলতে কোনো রুচি নেই। এরকম ভাবে উল্টোপাল্টা বলে অপমান করছে আর কি পূর্ণিমাকে। শিব তখন যখন কিছু বলতে যাচ্ছে, তার মাকে এরকম ভাবে অপমান করছে, তখন শিবকে ঠাটিয়ে এক চড় মারে চিয়ার মা। আর এটা দেখে কিন্তু পূর্ণিমার মোটেও ভালো লাগে না। বলে তুমি শিবের গায়ে হাত তুলে কিন্তু মোটেও ভালো কাজ করলে না, ও তোমার জামাই হয়। বলে জামাই নিকুচি করেছি, মানে এরকম টাইপের কথাবার্তা বলছে আর কি। অরিন্দম বলছে এরকম জামাইয়ের কাঁথায় আগুন, এই কথাটাই তুমি বলতে তো বলো না, এরকম কথা বলতে নেই, তুমি না হাই স্ট্যান্ডিতে হাই সোসাইটিতে বিলং করো, তো এরকম কথা বলতে নেই। শিব বলছে নেহাতি আমার বাবা মায়ের শিক্ষা আছে, তাই এরকম ভরা বাজারে আপনাদেরকে আমি উচিত শিক্ষা দিলাম না, না হলে শিক্ষাটা বুঝিয়ে দিতাম। তখন অরিন্দম বলছে তুমি কি তোমার মেজো দাদার মতো আমাকে হুমকি দিচ্ছ নাকি? বলে ওরকম হুমকি দেওয়ার রুচি আমার নেই আপনাকে। বলে তো শিব ওর মাকে নিয়ে ওখান থেকে চলে যায়। তো অরিন্দম পুরো পরিবারকে নিয়ে কিছু একটা প্ল্যান করেছে, আর শিবকে চিৎকার করে বলছে এবার তুমি তোমার মেজো দাদাকে গিয়ে বলো যে কিভাবে ও তোমাদেরকে সুবিচারটা পাইয়ে দেয়। এদিকে তো মহারাজ পূজাকে কিছু জিজ্ঞাসা করেছে, পূজা তো কিছুই বলে না, শুধু চিন্তা করছে। বলে তুমি চিন্তা করছো কেন বলো তো? বলে আমি চিন্তা করছি না, ওই অরিন্দম মানুষটাকে আমার ভয় করে। বলে কিসের ভয়, আমি ভয়টাই পাই না। বলে তুমি ভয় নাই পেতে পারো, তুমি হয়তো ভুলে গেছো যে শিবের সাথে উনি কি কি করেছেন, এমনকি শিবকে খুনও পর্যন্ত করতে যাচ্ছিলেন, তো ওরকম মানুষকে ভয় না পেয়ে কি করবো বলো? তখন মহারাজ যখন কিছু বলে তখন মহারাজের বাবা বলছে ছাড় না, কিছু বলতে হবে না, চিয়ার সামনে চিয়ার বাবা মায়ের কথা এভাবে বললে ওর তো খারাপ লাগবে। মহারাজ বলে ও জানে না যে ওর বাবা কেমন, ও তো জানে, তাহলে ওর আবার খারাপ লাগার কি আছে, আমি তো বলবোই। তখন চিয়া বলে আমি জানি বলেই তো সবসময় আমার গিলটি ফিল হয়। তখন শিব বলে এটা ফিল হওয়াই উচিত তোমার, কারণ তোমার নিজের দোষে আজকে আমাদেরকেও ভুগতে হচ্ছে। এদিকে শিবের কথা শুনে তো মহারাজ ওখান থেকে চলে যাচ্ছে। তখন শিব বলে দাঁড়া যাবি না, কথাটা শুনে যা। মহারাজ তো শিবের কথা না শুনে শিবকে ধাক্কা দিয়ে দেয়, বলে আজকে এরকমই ধাক্কা চিয়ার মা আমাদের মাকে দিয়েছে। এটা শুনে তো মহারাজ দাঁড়িয়ে যায়। তার মায়ের কাছে আসলে তার মা কোনো কথা বলে না মহারাজকে, গিয়ে এক জায়গায় বসে পড়ে। এরপরে পূজা সামলাতে গেলে পূজাকে বলে এরকম আধিক্যতা আমাকে দেখাতে হবে না, যেরকম অপমান করে আর কি। তখন শিব বলছে, তোমাকে ঠিক চিয়ার মা যেরকম ভাবে অপমান করলো, তুমি ঠিক সেম অপমানটা বন্ধুকে করো না। এদিকে তো মহারাজ কোনো কিছু বলতে এলে মানে মহারাজ তখন পূজাকে বলছে, তুমি ওঠো এখান থেকে, ওঠো। পূজা না উঠলে পূজার হাতটা ধরে উঠিয়ে দেয়, তোমার লজ্জা করে না এরকম ভাবে রোজ রোজ অপমানিত হতে? কেন তুমি এরকম অপমান সহ্য করছো? এদিকে মহারাজ তার মাকে বলছে, এদিকে আপনি আমাদেরকে যে মেজাজটা দেখাচ্ছেন সেটা আমাদেরকে কেন দেখাচ্ছেন? যেখানে দেখানো সেখানে কেন দেখালেন না? তখন মহারাজের মা বলছে, তোর মতো বাউন্ডুলে ছেলে যে বাড়িতে আছে না, সেই বাড়িতে তার মাকে অপমানিত হতেই হবে, এরকম ভাবে অপমান সহ্য করতেই হবে। বলে, নতুনত্ব কিছু বলুন না, এরকম একঘেয়ে কথা বলছেন কেন? মহারাজের বাবা বলছে, এবার তুমি চুপ করো। বলে, না আমি চুপ করবো না, কারণ আমি ওর মরণ চাই। এই কথাটা শুনে তো পূজা, চিয়া সবাই অবাক হয়ে যায়, মহারাজও অবাক হয়ে যায় যে তার মা এরকমও কথা বলতে পারে। চিয়া তো বলছে যে আমার ডান চোখটা আবার লাফাচ্ছে পূজাদি। তখন মহারাজ বলছে, ধুর ওসব কিছু হবে না। মহারাজের বাবা বলছে, তুই আর চিন্তা বাড়াস না রে চিয়া। ওদিকে দেখা যাচ্ছে অরিন্দম বসে বসে কিন্তু সেই বাজারটাকে কি করে ধ্বংস করা যায় সেই প্ল্যানিং করছে। যে বাজারটা নিয়ে তোমাদের অনেক গর্ব না, অনেক পুরোনো দিনের বাজার, নিজেদের সাথে সাথে এই সমস্ত বাজারের লোকজনের জন্য খুব দরদ তোমাদের, এবার আমি সেই দম্ভ ভাঙবো। আর এদিকে পূজা তো চিন্তায় পড়ে মহারাজের জন্য মা সিদ্ধেশ্বরীর কাছে প্রার্থনা করছে। মহারাজ বলছে, চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না, ব্যাটারি আছে, বাবা আছে, শিব আছে, মিলি আছে, তুমিও তো আছো। এই কথাটা শুনে পূজার খুব ভালো লাগে। আর বলছে, মা সিদ্ধেশ্বরীও তো স্বয়ং আছে, তোমাকে আমি কথা দিচ্ছি যে আমার কোনো ক্ষতি হবে না, মহারাজ বলছে। পরে তো অরিন্দম আসে সবার কথার মাঝখানে আর সবাইকে ওপেন ভাবে বলে যায় যে এই হেরিটেজ বাজারটাকে কিন্তু এবার সামলে রেখো। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায় আর অরিন্দম এটা বলে চলে যায়। আর পূজাও কিন্তু খুব চিন্তা করছে, মহারাজকে বলছে, আমার কিন্তু এবার তোমাকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। মহারাজ বলছে, চিন্তা করো না, মহারাজ আছে, ছিল আর থাকবেও। মহারাজ বারবার করে অরিন্দমের বলা কথাটাকে ভাবছে যে হেরিটেজ বাজারটাকে সামলে রেখো। কেন এই কথাটা বললো, এর মানেটা কি? এদিকে দেখা যাচ্ছে রাতের বেলাতে অনেকগুলো ছেলেপেলেকে নিয়ে হাতে মশাল নিয়ে চলে এসেছে সেই বাজারটাকে আগুন ধরাতে, পুড়াতে অরিন্দম চট্টরাজ। বাজারটাকে এমনকি মন্দিরকেও জ্বালিয়ে দেওয়ার কথা বলছে অরিন্দম। মহারাজ চলে আসে, বলে, এই অরিন্দম, এই মহারাজ থাকতে এই বাজারের আর মন্দিরের কোনো ক্ষতি হবে না। এবার মহারাজ বকবক করতে করতে মহারাজকে পেছন থেকে এমন এক রডের বাড়ি মারে যে মহারাজ একদম কাবু হয়ে যায়, মাটিতে লুটিয়ে পড়ে মহারাজ, আর কোনো কিছু করতে পারে না। আর অরিন্দম তো এদিকে হাসছে, চিৎকার করছে মহারাজের উপর। এদিকে তো আগুন ধরানোর উপর প্ল্যানিং করে নেয় আর কি অরিন্দম চট্টরাজ। আর এদিকে মহারাজ তো সমানে পূজাকে ডাকছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কিন্তু স্টার জলসার পর্দায় নজর রাখতে ভুলবে না। পর্ব ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।